দেখো, লাইফে না সব রকম জিনিসের সঙ্গে টাচ তোমাকে লাইফ করাবে। জীবন সমস্ত কিছুর সঙ্গে একটু করে হলেও তোমার পরিচয় করাবেই। কিন্তু সবের মধ্যে সব কিছু মেনে নেওয়া যায়, সব কিছু মানিয়ে নেওয়া যায় কখন বলো তো? যখন জীবনসঙ্গী পারফেক্ট হয়। দেখো, তোমার কতটা ব্যাংক ব্যালেন্স হলো, কতটা প্রপার্টি তৈরি হলো, না, ডেফিনেটলি এগুলোর প্রয়োজন আছে। তার মানে এটা নয় যে এগুলো ছাড়া জীবন হয় না। যে যেমন থাকতে চায়, যে যেমনভাবে নিজের জীবনটাকে কাটাতে চায়, সে ঠিক সেভাবে নিজেকে তৈরি করে নেয়। সে নেবেই, সে ঠিক সেভাবে নিজেকে গড়ে নেবে, সে সেভাবে নিজের ভবিষ্যৎ তৈরি করবে। এটা কখনো হতে পারে না যে কারোর ভাগ্যে লেখা থাকে, কখনো নয়। ভাগ্য মানুষ নিজে তৈরি করে, প্রতিটা মানুষ তার ভাগ্য তৈরি করে। তো তার জন্য কিন্তু জীবনসঙ্গী যদি ভালো হয় না, তো ভাই আর কিছু লাগে না। মানে সব জিনিসের সঙ্গে মেনে নেওয়া যায়, মানিয়ে নেওয়া যায়, সব কিছু করা যায়। জো হোগা দেখা যায়গা, এরম একটা ব্যাপার। আর সে যদি প্রতিনিয়ত তোমাকে প্যাম্পার করতে থাকে, তা তুমি তো এমনি গোল্লার পাড়ে চলে যাবে, যেমন আমি। তো তার জন্য সব কিছুর প্রয়োজন আছে বেঁচে থাকতে গেলে। আর জীবন এমন একটা জিনিস যে বয়সের সঙ্গে সঙ্গে কখনো ম্যাচিওরিটি আনবে না, প্রত্যেকটা জিনিসের সঙ্গে পরিচয় করাবে, প্রত্যেকটা জিনিসের থেকে একটা করে অভিজ্ঞতা তৈরি করাবে, আর তার সঙ্গে সঙ্গে ম্যাচিওর তৈরি করবে। কোথাও হয়তো মানুষ অ্যাডভান্টেজ নেবে, কোথাও হয়তো কি বলবো অ্যাডভান্স কিছু দিয়ে দেবে, আবার কোথাও হয়তো কিছু নিয়ে নেবে, তারপর আবার দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। তো এরকম একটা ব্যাপার জীবন মানে। কিন্তু সবের পরও যদি জীবন সঙ্গী পারফেক্ট হয়, আমি সব সময় আমি ভগবানের কাছে আজ পর্যন্ত আমি কখনো কিছু চাইনি, সত্যি সত্যি। আমি সব সময় চাই ওর থেকে যেন আমার দুদিন আয়ুটা কম দেয়, মাত্র দুদিন আয়ু আমার যেন কম দেয় ওর থেকে।
মানে প্রচণ্ড জেদ, প্রচণ্ড কি বলবো, প্যাম্পার করা। হ্যাঁ, না, অবশ্যই আমি আমার বাপি মায়ের কাছেও আদুরে ছিলাম, কিন্তু এই প্যাম্পার ব্যাপারটা আমার ছিল না। যেটা হয়ে থাকে, বাবা মা একটু শাসন করে যে এটা করো না, ওটা করো না, কিন্তু না, সবই তো একটা প্যাম্পার করার ব্যাপার, হ্যাঁ, আমার প্রতিটা জেদকে প্রশ্রয় দেওয়ার ব্যাপার, মানে এইগুলো, মানে সব কিছুতে। হ্যাঁ, আমি এখন এটা করব, আচ্ছা চ, আচ্ছা আমি এখন এইটাই এখানে যাব, ঠিক আছে চ, আচ্ছা আমি এখন এটা খাবো, আচ্ছা খা, মানে সব দিক থেকে। তা আমি জানি না, বলে নাকি এক জীবন একটাই, আর সেই জীবনে যা কর্ম তুমি করবে তার ফলও এটা, হয়তো কোনো ফল। তো তার জন্য বলছি সবের সঙ্গে না অ্যাডজাস্ট করা যায়, সবের সঙ্গে সব মানিয়ে নেওয়া যায়, সব মেনে নেওয়া যায়। সমস্যা যখন সৃষ্টিকর্তা দেন তার সঙ্গে সমাধান অবশ্যই তিনি দেন, কোনো না কোনো রাস্তা দিয়ে তিনি ঠিক সমস্যার সমাধান করবেই। মানে দেখবে এই সমস্যার মধ্যে না, আমার মনে হয় যখন সমস্যা আসে তখন সেই সমস্যার মধ্যে প্রচণ্ড ছটফট করতে নেই, তখন না সেটা সমস্যাটা গিট বাঁধতে থাকে। তো সমস্যার মধ্যে থাকো, দেখবে ইভেনচুয়ালি সব ঠিক হবেই। কিন্তু এইটা কিন্তু একটা দারুণ জিনিস, লাইফ পার্টনার। না, সামনে পেছনে ওর প্রশংসা আমি সবসময় করি, মন্দ নয়।